হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গেট light এবং বাউন্ডারি লাইট দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে গেট light এবং বাউন্ডারি লাইট আছে। এর বাইরেও আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে যেগুলো হচ্ছে ডিসপ্লে করা নেই। আপনারা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আপনাদেরকে পিকচার পাঠিয়ে দেবো, আমরা সেখান থেকে চয়েস করবেন, কোয়ান্টিটি জানাবেন, দাম জানিয়ে দিতে হবে। আমাদের এগুলো সবগুলো বাইরের প্রোডাক্ট ইম্পোর্টের উপর নির্ভর করে দামটা। আপনারা তাই আপডেট দামগুলো জানার জন্য অবশ্যই আমাদেরকে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করলে আপডেট দামগুলো জানিয়ে দেওয়া হবে। আজকে হচ্ছে আপনার শুধু ডিজাইন এবং কীভাবে পারচেস করতে পারবেন সেই ডিটেলসগুলো জানাবো। এগুলো হচ্ছে আপনার গ্লোব light বল সিস্টেমের, এগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, ছয় ইঞ্চি, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে প্লাস্টিকে ভাঙার কোনো অপশন নেই। আর এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, সাইড হচ্ছে গ্লাস ইউজ করা হয়েছে, থিকনেস মোটা, হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো হচ্ছে শুধু ক্যাচিং, আলাদাভাবে বাল্ব কিনে নিতে হবে। বাল্বও আমাদের কাছে ক্যান্ডেল বাল্ব হবে বিভিন্ন কালারের, আর জিবি light হবে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির light আছে। যখন নেবেন আপনারা যদি শুধু ক্যাচিং নেন শুধু ক্যাচিং নিতে পারেন, আর যদি বাল্ব সহকারে নেন বাল্ব আলাদা আমাদের কাছে মডেল আছে, বলবেন, দাম জানিয়ে দেওয়া হবে, মডেলগুলো পিকচার পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সরাসরি চাইলে শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, অথবা কিন্তু আপনারা চাইলে অনলাইনে অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে আপনার এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার টোটাল অর্ডারে টেন পার্সেন্ট অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে aluminium frame, hundred percent waterproof. প্রতিটা মালের এক থেকে দুইটা করে কালার আছে। এর বাইরে আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের ডিসপ্লে করা নেই। আমাদের এইগুলো একশো পঞ্চাশ প্লাস মডেলের আপনার আছে। আমাদের বিভিন্ন গোডাউনে বিভিন্ন ধরনের ডিজাইন আপনার হচ্ছে ডিসপ্লে করা আছে। আপনারা যখন আসবেন আমাদের সাথে কনফার্ম হয়ে আসবেন, কারণ সবসময় মাল অ্যাভেলেবেল থাকে না। যদি মাল থাকে তখন আমাদের শপে আসবেন, এসে দেখে আপনার যে পণ্যটা প্রয়োজন সে পণ্যটা আমাদের সরাসরি শপে এসে আপনারা চাইলে পারচেস করে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারেন। অবশ্যই মনে রাখবেন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত হচ্ছে কল দেওয়ার সময়। এরপরেও দয়া করে কেউ কল দেবেন না, মেসেজ দিয়ে রাখবেন, রিপ্লাই পেয়ে যাবেন। আর শুক্রবার আমাদের অফ ডে, অফ ডেও কেউ কল দেবেন না দয়া করে। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।